আপনারা এই আমার পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এই পিছনের সাইডে আমি অনেক ভিডিও বানাইছি। মেন কথা হলো, আমি বাড়িতে থাকি না, আমি জামালপুর কাজ করি, মোবাইল বাড়িতে রাইখা পরে কাজ করি। এই জায়গায় আমি অনেক ভিডিও বানাইছি এই প্লটটাতে। গাছ একটু কম তো, সেজন্য একটু দৃশ্য এত ভালো দেখা যাচ্ছে না। যখন গাছগুলা ঘন ঘন ছিল তখন সুন্দর দেখা গেছিল। পরে আরো দেখানির আছে, গ্রামের দৃশ্য অনেক ভালো। ওই যে কয়টা গরু দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা আমাদের গরু, ঠিক আছে। গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো, কারণ সবুজ গাছপালা, কারণ গ্রামে যারা থাকে তারা চিনে, তারা জানে গ্রামের দৃশ্যগুলো কেমন, ঠিক আছে না? যারা শহরে থাকে তারা একটু কমই। এই যে কাঁচার দিয়ে অনেক ভিডিও বানাইছি, কাঁচারটা দিয়ে। মেন কথা হলো, আমার দুইটা স্ট্রাইক খাওয়ার কারণে আমার আইডিটা একটু ডাউন হয়ে গেছে, সেজন্য এই ভিডিও আপলোড করলে লাইক ভিউ আসে না, সেজন্য আমি আরো ভিডিও এত আপলোড করি না। সেজন্যই আমি বাড়িতে মোবাইল রেখে জামালপুর কাজ করি। ও বাড়িতে যখন আসি তখন আইসা ভিডিও আপলোড করি হঠাৎ। আর এই যে কয়টা এই দেখতেছেন শুন, এটা আসলে শুন না, আপনার যে ওই যে ক্রাশ ফুল আছে না, ওই ক্রাশ ফুলের গাছ এটি। আমি এই নিয়ে ভিডিও বানাইছিলাম দুইটা কিছুদিন আগে, 2-2.5 মাস আগে। এই যে দেখেন এখন ক্রাশ ফুল নাই, সব মরে গেছে। পুষ্করণীর ভিতরে রোয়া রয়েছে, এখন পানি শুকাই গেছে না, সেজন্য মাছ পালতে গেলে তো পানি লাগবে, তাই না? মাছ বিক্রি করে দিয়ে পরে যে হালকা পানি থাকে ওই পানির মধ্যে রোয়া রয়ে দিচ্ছে, ধানও খাওয়াবো, ইয়ে হবো, ঠিক আছে না?
তো রাতের বেলা এই রাস্তা দিয়ে live করতে করতে গেছিলাম। দেখেন কত বড় কলা বাগান। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে লাইক করার জন্য। দেখেন কত সুন্দর একটা কলা বাগান, বিশাল বড়। এই কলা বাগানের ওই মাথার থেকে ওই মাথা দেখবেন। আমি ক্যামেরা ধরে ধরে যাচ্ছি। কম দামের ফোন তো, তাই এত ক্লিয়ার হয় না। ভাই, গরিব মানুষ, এত দামি সেট কিনবো কিভাবে, তাই না? অনেক বড় কলা বাগান এটা। আপনার এখান থেকে দেখা যায় না, কারণ গাছের জন্য এখান থেকে দেখা যায় না কত বড় কলা বাগান। অনেক বড়, একজনেরই এই প্লটটা, একজনেরই আপনার কলা বাগান। এই সাইড দিয়ে সুপারি গাছ, পরে আম গাছ, আর অনেক গাছই রয়েছে। অনেক বড় এই কলা বাগানটা। একবারে ওই অপর সাইডে তাদের বাড়ি, যাদের কলা বাগানটা, এই প্লটটা, তাদের বাড়ি ওই সাইডে। এখান থেকে দেখা যায় না, বিশাল বড় আর কি এই কলা বাগানটা। মোবাইলে তো এত দেখা যায় না, আপনার যে ওই সাইডে গেলে আর কি দেখা যেত, বা মাঝখানে গেলে দুনো সাইড দেখানো যেত, তাই না? আরেকজনের প্লট এই বেড়া দিয়ে রাখছে, যদি বেড়ার উপর দিয়ে যায় দেখে বকাবাধ্য করব, তা কি দরকার আছে? এই সাইড দিয়ে দেখাই, দেখছেন বিশাল বড় না? আপনারা তো দেখলেনই কতটুকু দূর থেকে হাইটে হাইটে আসলাম, তাই না? এই দেখেন আরও সামনে আছে আর কি, এদিক দিয়ে মানে প্যাঁচ মেরে প্যাঁচ মেরে আবার ওই সাইড গেছে। অনেক বড় কলা বাগান এটা, একেবারে কয় বিঘা জমিন কমু, অনেক, প্রায় 4-5 বিঘা জমি। এটা একটু না, অল্প একটু। এখন দোকানে আসতেছি, দোকানে যাইতেছি, একটু চা খাবো, চা পান টান খাবো, কারণ অভ্যাস, চা পান খাওয়ার অভ্যাস, এটা না খেলে ভালো লাগে না। যে যেটা খায় ওটা খাইতে হয়।
ঠিক আছে না? তে আমার ভিডিওতে এতক্ষণ থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আর ভিডিওটা একটু শেয়ার করবেন। এই যেটাই দোকান, দোকান খোলাই আছে, দেখি চা খাবো। কি রে কথা? দেখেন দোকানদার তিনটা দোকানদার মিললে ওই যে মোবাইল দেখতেছে, দেখছেন? তিনটা দোকানদার।
ভাই সবাই ঘুমাতে পারো, ঘুমাতে পারো।
টাকা মারটা দিও আমি জানি এটা। দেখছেন তিন দোকানদার। ও চা দিয়ে যায় এরকম টলটলা।
ভিডিও পাই না।
হুম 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 নাই আইতো না, আহ না আছে নাজমুলের নম্বর নাই, টেহাও নাই, টেহাও নাই।
আমার আছে ভাই।
শুয়ে দেন, এটা দাও, এটা দাও।
ভাত দেবে।
আইছিলাম চা খাইতে, চা নাই, চা খাই না। দোকানদার যে তিনটাই তো ছয় দাঁত নাই,
ভাই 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 ভাই, আমি তোর দিকে একটা তো সব দিলাম মোটর গুলা খান গুলা আমাকে কি দেবো, আমাকে কি দিবি?
দোকানে চা নাই, পান খাইতেছে। আমার ভিডিওগুলো একটু দেখবেন, অনেক ভালো লাগবে। আর একলা ভিডিও বানাই আর কত ভালো লাগবে, তারপরেও একটু দেখবেন।
ভাই গাড়ি না ভরে দিয়ে ভাই দিও।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এ ভাই ব্যাগটি ভরে গেছে ভাই, দিও যাও সামনে সামনে যাও, সুপার মিডিয়া
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমার তো গাড়ি গ্যারেজ না, তুমি গাড়ি।
আমি এখন live থেকে বের হয়ে যাই, ঠিক আছে?
এ ভাই, একটা রিভাইভ পয়েন্ট আছে ভাই, এটা যে রিভাইভ।